দরকারি কাজে প্রতিদিনই তো আমি বাহিরে যাই, আজও গিয়েছিলাম একটা অনেক দরকারি কাজে। সেখানে গিয়ে দেখি একটা সাজনা গাছ। সাজনা গাছের মধ্যে দেখেন কত সুন্দর সাজনা ধরে রয়েছে। এত সুন্দর সাজনা দেখে আমার সাজনা খেতে খুবই ইচ্ছে করলো। আর সাজনা কেনার জন্য আমি চলে গিয়েছিলাম বাজারে, সেখান থেকে আমি সাজনা কিনে নিয়ে এসেছি। কিনে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওটা আর আমি আপনাদের দেখালাম না। এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া, টালা জিরা সব মশলা দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। আর তরকারিতে কী কী মশলা দিতে হয় আমরা কম বেশি সবাই জানি, সাজনাতে সেগুলোই দিতে হয়। তারপরে কষাতে কষাতে দেখেন উপরে তেল ভেসে যখন উঠেছে তখন আমি আগে থাক যে কেটে ধুয়ে পরিষ্কার করে সাজনা রেখেছিলাম তা দিয়েছি। আর সাথে আমি মিডিয়াম সাইজের একটা আলু দিয়েছি। আলু দিলে খেতে কিন্তু তরকারিটা খুবই ভালো লাগবে, সেজন্য। আর কেউ যদি পছন্দ না করেন তার শুধু সাজনা তরকারিও রান্না করতে পারেন। তারপর আমি বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপর প্রয়োজনে আমি একটা ঢাকনা দিয়েও ঢেকে দিব, যাতে বেশ কিছুক্ষণ সাজনা থেকে যে পানিটা বের হবে, এতে করে কষানো হবে। যত কষিয়ে নেবেন তরকারি খেতে কিন্তু ততই মজা হবে। আর এই কথাটা আমি সব ভিডিওতেই বলি, কষানোর উপরে কিন্তু স্বাদটা নির্ভর করে তরকারি। যত ভালো করে কষানো যায় তরকারি, দেখবেন সব তরকারি খেতে কিন্তু ততটাই ভালো হয়। সাথে কিন্তু আমি এখানে কাঁচামরিচও দিয়েছি। সাজনার মধ্যে কিন্তু অনেক উপকারী একটা ওষুধি গাছ। সাজনাটা অনেকক্ষণ কষানোর পর আমার আলুটা আর সাজনাটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। ঝোলটাকে কতটুকু খাবেন তা বুঝে অ্যাড করে নিলেই হবে। তারপর একটা চটার সাহায্যে আমি নেড়ে দিচ্ছি, চতুর্পাশে যে মশলা টশলা আছে সেগুলো সব আমি নেড়ে তারপর আবার আমি ঢেকে দিব। ফুটে ওঠার পর আমি কিছুক্ষণ এটাকে জাল করে নেব। এর কারণে আলুটাও যতটুকু বাকি আছে অতটুকু সিদ্ধ হয়ে যাবে, পানিটাও ফুটবে আর সাজনাগুলোও সিদ্ধ হয়ে এসেছে। চাইলে আপনারা এ পর্যায়ে এখানে টমেটো দিতে পারেন, তবে আমি আজ টমেটো দিব না। আমার কাছে সাজনা তরকারিটা এভাবেই ভালো লাগে। সাজনার অনেক উপকার আছে, যারা জানেন তারা তো বুঝে না। আর সাজনা তরকারি খাওয়ার চেষ্টা করবেন, এতে অনেক উপকারী হয়। যাই হোক, সাজনা আমি মাছ দিয়ে রান্না করব। অন্য চুলায় আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, আর মাছগুলো খুব বেশি আমি ভেজে নিয়ে নেই, হালকা ভেজে নিয়েছি। আর আমি আজ কিন্তু রুই মাছ দিয়ে সাজনা তরকারিগুলো রান্না করেছি। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও রান্না করতে পারেন। আবার সাজনা দিয়ে কিন্তু ডাল দিয়েও খাওয়া যায়, সেটা অন্যরকম একটা মজা। ওইটা অবশ্য চেষ্টা করব অন্য একদিন আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি সম্পূর্ণ সাজনাটা সিদ্ধ হওয়ার পরেই কিন্তু মাছগুলি দিয়েছি। যেহেতু মাছগুলো ভেজে নিয়েছি আর মাছগুলো হতে তেমন একটা সময় লাগবে না। তারপরে দেওয়ার পর আমি মাছগুলো একটা একটা করে আবার উল্টিয়ে দিচ্ছি। সম্পূর্ণ হওয়ার পর আর ঝোলটা আমি কিন্তু খুব বেশি রাখবো না, আবার খুব কমও রাখবো না, মিডিয়াম রাখবো। এবার আমি সাজনাগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি চেক করে নিচ্ছি আমার সাজনার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা।